আসামে ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে কাজল শেখ বলেন আমি সব ধরনের খেলতে পারি সামনে বিধানসভা নির্বাচন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী খেলা নিয়ে কাজল শেখ জানান আমি সব রকমের খেলা খেলতে পারি বিরোধী পক্ষে যে চুয়াত্তরটি আসন ছিল তা তিনি আগে থেকে জানিয়ে দিলেন যে পঞ্চাশে নেমে যাবে আসন সংখ্যা আর বীরভূমে প্রসঙ্গ বলেন বীরভূমে এগারোটা আসনের সবটাই জোড়া ফুল ফুটবে কাজল শেখের আগাম বার্তা খেলা কোচ আমরা দেখতে পাচ্ছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা খেলার আয়োজন করেছে সকলে মিলিত হবে সংঘবদ্ধ খেলা আয়োজন করেছে খেলা হচ্ছে খেলা হবে যেখানে যেখানে গ্রাম বাংলায় খেলাধুলা হচ্ছে কাজল সে কোচ আছে বিধানসভা নির্বাচনে কাজল কি খেলবে দেখুন আমি সব ধরনের খেলাই খেলতে পারি খেলতে ভালোবাসি বিগত দিনে আমি হাডুডু খেলতাম কিট কিট খেলেছি নুনদারি খেলেছি কবাডি খেলেছি ফুটবল খেলেছি ক্রিকেট খেলেছি সম্ভবত সব ধরনের খেলা করার অভ্যাস আমার আছে তো আপনি যে ধরনের খেলার ইঙ্গিত করছেন কাজল সে পিছিয়ে নেই সব ধরনের খেলা করতে রাজি আছে যদি আমার প্রতিপক্ষ কেউ থাকে না থাকলে এক এক করে মাঠে তা বিরোধী দলনেতা বারবার বীরভূমে আসছে কি দাবি রাখছে এবং যেখানে আপনাকে মানে বীরভূমের সমস্ত উন্নয়ন এই সমস্ত কথা তুলনা ধরে আমরা ব্যক্তিগত ছাব্বিশে ইলেকশন আসন্ন বিরোধী দলনেতা শুধু নয় দেশ দেশান্তর থেকে বিভিন্ন ধরনের ওই ধরনের দলনেতার আসবেন টাকার বস্তা দিয়ে ডেলি প্যাসেঞ্জারি করবেন এবং মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেবেন ভাওতা দেবেন ভুল পথে পরিচালনা করার চেষ্টা করবেন বিগত দিনও করেছেন একুশে নির্বাচনের প্রাককালে তারা বলেছিল বাংলায় ডবল ইঞ্জিনের সরকার হবে ডবল সেঞ্চুরি হাঁকাবো একটা সেঞ্চুরিও করতে পারেনি হান্ড্রেডের নিচে রয়ে গেছে তার ফলে তারা এনআরসি করতে চেয়েছিল বাংলার বাগিনী বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গর্জে উঠেছিলেন সারা ভারতবর্ষ লোকে এনআরসি করতে পারেনি তার ফলে তারা বাংলাকে বাংলার খাওয়া খেদ খেতমজুদার পেটে রাত্রি মারার চেষ্টা করেছিলেন একশো দিনে কাজের টাকা বন্ধ করেছেন আবাস জমা টাকা বন্ধ করেছেন লাভ হয়নি চব্বিশে নির্বাচনে দেড় ডজনকে এক ডজন নামিয়ে দিয়েছে বাংলার মানুষ বাংলাকে বঞ্চনা করার জন্য দেড় ডজন এমপি ছিল সেটা এক ডজন ভারত এসেছে অপেক্ষা করুন ছাব্বিশে নির্বাচন আসছে চুয়াত্তর ছিল সেটা পঞ্চাশ নিচে নাম করে খালি বীরভূম জেলার যে এগারোটা আছে এগারোটারে জোরাপুর খালি পরিবর্তনের ডাক দিচ্ছে বারবার তৃণমূল দিচ্ছে দেখুন শুধু পরিবর্তনের ডাক দিলেই হবে না মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে মাত্র কয়েক বছরের ব্যবধানে সারা বাংলার মানুষের অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান সুশাসন বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে একের পর এক আটানব্বই প্রকল্প বাস্তবায়িত করেছেন সারা বাংলার মানুষের স্বার্থে স্বভাবতই ভোটের সময় এসে ভোট পাখি হয়ে মানুষকে ভুল বোঝালে হবে না মানুষের জন্য কিছু করতে হবে শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা সবতে ভোটের সময় ভোট পাকি হয়েছে মানুষকে ভোট চাইলে বাংলা মানুষ যোগ্য জবাব একুশেও দিয়েছে চব্বিশেও দিয়েছে ছাব্বিশেও দেবে এটা শেষ প্রশ্ন বিধানসভা ভোটে হকি না ব্যাট না ফুটবল কোনটা দেখুন বিধানসভা ভোটে যে লড়াই হবে উন্নয়নের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের দিকে আমরা মানুষের কাছে যাব মানুষের পাশে যাব বাইতে বাইতে যাব প্রত্যেকটি ভোটারকে অনুরোধ করবো সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে একটু লক্ষ্য করে দেখবেন বাংলার মুখে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছে অন্য কোনো অঙ্গরাজ্য আছে কিনা সারা বাংলা মানুষকে বলবো বিজেপি সরকার যে জাতপাত দিয়ে রাজনীতি করছে বাংলার বুকে জাত নিয়ে একটু রাজনীতি আছে কিনা বাংলার মানুষের ছাত্রের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতা তোলা বাংলার মানুষ বাংলার বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল আছে ছাত্রের সে নির্বাচন তার